হ্যালো পাটিরা, রাধে রাধে। তো আজকে আমি রেশন আনতে যাবো সকালে, তাই মুখ টুক ধুয়ে করে সকালবেলায় চা খেয়ে করে বেরিয়ে যাবো। তো একটু বউয়ের কাছে যাচ্ছি, টাকা ফাঁকা আমাকে টিফিন করতে হবে। আমার এই মারি মারে রাখে, তাও 10 টাকা দিচ্ছে না, 10 টাকা করছে নিজের।
হ্যাঁ, আমি আমার নিজের ইনকামে রাখি, ঠিক আছে? দাঁড়া, আমি তোমার এই তো পয়সা।
এইখানে বেটুর পয়সা থাকে, এইটা ভাঙেছে ও শালা, এখন আমাকে দিতে খুঁজছে না।
আমি ভেঙেছি না, নিজে ভেঙে করেছো।
একটা কিল মারবো না এখন কে আমি ভাঙিছি,
আমার টাকা না, আমার টাকার অভাব আছে।
क्या रे भिखमंगिया, क्या देख
অভাব আছে।
তোমার কাছে নাই মানে তুমি আমাকে খুঁজছো।
रहा है?
আচ্ছা এখন দাও, এই যে এইখান থেকে যখন ও শর্ট হবে তখন লেলে, আর আমি এখন নিতে খুঁজছি এখন কি করে।
হুম হুম
এই যে পয়সা রাখে দেখো গাইস,
ऐसा मत।
কি বলে দিলি? এটা কি মুখ দেখাতে দিয়েছে?
টাকা নিয়ে করে আমি রেডি হয়ে গেছি। তো চলো, তো এই হচ্ছে আজকের ওয়েদার, একদম বৃষ্টি সকাল থেকে শুরু হয়ে গেছে। এই হচ্ছে আমার গ্রামের ইয়ে চ্যাংড়া ছেলেরা এখানে আড্ডা মারতেছিল, ওদের সঙ্গে একটু আড্ডা ফাড্ডা মেরে ওরাকেও নিয়ে করে বেরিয়ে গেলাম।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
তো এইখানে আমরা রাতের বেলায় মাছ ধরতে আসি। এটা হচ্ছে আমাদের বাঁধ বা পুকুর, যেটাই বলতে পারো। আমার কাকা এখানে গাড়ি নিয়ে যাচ্ছে, হেলিকপ্টার উড়াই নিয়ে করে। এই রাস্তাটা মনে হয় 20 বছর ধরে হওয়ার কথা, এখনও হয়নি। তো এখানে ঝড়ে ঘর মর উড়াই দিচ্ছে, রেশন পৌঁছায় দেখছি এখানে লিঙ্ক ফিঙ্ক করছে আর করছে না, লিঙ্ক করলে এখন রেশন দেয়নি। এই আর আমি বললাম চ একটু আড্ডা মারি আসি। আড্ডা মারি আস্তে আস্তে দেখছি আমাদের লাইন চলে আসছে। এখানে চাল ফাল দেওয়া চলছে। এখানে রাবণ কাকা বললাম যে আটা ফাটাগুলো তুলতে থাক, আমি গাড়িটা নিয়ে বেরায় আসছি। তো এখানে ঠাকুমার চাল ফালগুলো চেক করে নিচ্ছে পোকা ফোকা আছে কি না। আমরা 84 কেজি চাল পাই, ওখানে চালের বস্তালি করে জলে ভিজে ভিজে আমরা বলি চ বেরাই যাবো, চ আগে, এখানে দাঁড়ালে আরও বেশি রিস্ক আছে। ওই জন্য আমি ঘরে এসে করে আগে চান ফান রেডি করে সুজয় আমাকে ফোন করেছিল, ওই জন্য বলছে শুটিং দেখতে আসো। আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, ওইখানে ছেলেরা শুটিং করে, এখানে দেখতে থাকো, এনজয় করো।
ऐसा मत करो मेरी जान, लाइफ में कुछ अच्छा करो यार। रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
भाई यहाँ पे क्या हो रहा भाई?
এই বে কেলা, আমার বাপ এত চুয়ার শালা, ওদের কথাটা খারাপ ছিল না। মরা কাজকে এখানেই মার গাড়ি দেবো।
तू समझा?
খাও মা কসম।